Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে রবিবার, এখন সকালে সাড়ে এগারোটার মতো বাজে। সকালে যাবতীয় কাজকর্ম করে স্নানটাও সেরে নিলাম। কী বলতো, আজকে রবিবার, দুপুরবেলা রান্নাবান্না হবে, আর রান্নাবান্না করতে গেলে স্নান ঘুরিয়ে সেই আড়াইটে তিনটে হয়ে যায়। তো সেই কারণে আগে স্নান টান করে নিলাম। এখন রান্নাঘরে গিয়ে বাজার গোছানো থেকে শুরু করে সমস্ত কাজ বাজে হাত দেবো। তো চলো তোমরা সারাদিনের ব্লগটা দেখতে থাকো। একটুখানি পরে সবাই শরবত চাইবে, তো সেই কারণে এ দেখো অনেকটা জলে অনেকখানি মিশ্রি ভেজাতে দিয়ে দিলাম। আজকে বাজার থেকে এসছে mutton, তো সমস্ত কিছু গুঁড়ো মশলা, একটুখানি টক দই আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এটাই প্রথমে ম্যারিনেট করে রাখবো, তারপরে অন্য কাজগুলো করব। তাহলে কি হবে, ম্যারিনেট করা থাকলে না mutton খেতে খুব ভালো লাগে। তবে অনেকক্ষণ সময় তো পাওয়া যাবে না, যেটুকু সময়ই পাওয়া যাবে, মাংসটা মাখানো থাকলে টেস্টের দিক থেকে খুব ভালো হয়। আর mutton হাতে করে না মাখলে না ঠিক ম্যারিনেশনটা ভালো হয় না। রবিবারের দিন আমার সবজির বাস্কেটও পুরো শেষ হয়ে যায়, শুধু ব্যাগগুলোই পড়ে থাকে, আর হয়তো হাতে গোনা দু একটা সবজিপাতি থাকে। তো বরমশাই এই দেখো সুন্দর সুন্দর সবজিপাতি নিয়ে চলে এসছে, লাউ, আম, কাঁকরোল। কাঁকরোল তো বর্ষাকালে পাওয়া যায়, যাই হোক গ্রীষ্মকালে কাঁকরোল পাওয়া গেছে। কাঁকরোল, এখানে রয়েছে পটল, টমেটো, অনেক কিছু সবজিপাতি রয়েছে, সাথে রয়েছে লাউ। তো এগুলো এখন টুকটুক করে গুছিয়ে নিই। কিছুদিন আগে দুপুরবেলা রান্না করতে গিয়ে অবস্থা যা খারাপ হয়েছিল, তো বর্মশাই সেই ভয়ে আগে থেকেই আগে ভাগেই ওআরএস নিয়ে চলে এসছে। একদিকে রান্না করছি আর একদিকে ওআরএস খাচ্ছি। গরমে সেরকম কিছু খাওয়া হচ্ছে না, মানে খেতে ইচ্ছে করছে না ওআরএস।
রান্নাবান্না তো চলছে, তার ফাঁকে ফাঁকে ঘরে এসে একটুখানি বসছি, জানো তো এত গরম লাগছে না, মানে গা হাত পা জ্বলছে। স্নান তো করে নিয়েছি, কিন্তু ওই যে রান্নাবান্না তো আর মাটন রান্না তো অনেকটাই সময় লাগে, তার সাথে ভাজা ডাল অনেক কিছুই হলো টুকটুক করে। আর রোদ্দুরকেও আজকে খাওয়ানো হলো না, ওকে স্নান করিয়ে দিয়েছি, কিন্তু আজকে বাড়িতে মাটন হচ্ছে, ওকেও তো একটুখানি দেবো। এবার মাটনটা প্রেশার কুকারে দিয়েছি, দু চারটা সিটি না হলে তো দিতেও পারছি না।
একটা জিনিস দেখো।
হ্যাঁ, এইগুলো জিনিস দেখো না, এগুলো দুষ্টুমি। এখন একটুখানি বসি, যতক্ষণ না সিটি উঠছে, সিটিটা বসছে, ততক্ষণ ছেলেকেও তো খাওয়াতে পারছি না। আর আজকে মাটনটা কেমন হয়েছে খেয়ে বলবা, হ্যাঁ তো? আর রোদ্দুরও বসে রয়েছে মাটন খাবে বলে। এখন না প্রতিটা রান্না একটুখানি ভেবে বুঝেই করতে হয়, যেহেতু রোদ্দুরকে দেবো এই ভেবে ভেবেই করতে হয়। আর খাটনিও না অনেকটা বেড়ে যায়, যেমনটা আজকে মাটনটা মানে তিন চারবার, একবার কড়াইয়ে, একবার প্রেশার কুকারে, আবার কড়াই, এরকমটাই হচ্ছে জানো তো, বারবার অল্টারনেট হচ্ছে। তো আর একটুখানি পাঁচ মিনিট টাইম লাগবে এখনও মাটনটা পুরোপুরি হতে, তারপরে আমরা খেতে বসতে পারবো। ঝাল দিলে তো একদমই খেতে পারবে না, সেই কারণে প্রেশার কুকারে দিয়েছিলাম লঙ্কা ছাড়া। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর বেশ কতগুলো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, ঝালটা বেরিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। আর এখানে রোদ্দুরের জন্য বেশ কিছু নরম মাংস তুলে নিয়েছি। মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই দেখো পুরো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আজকে রবিবার স্পেশাল থালি একেবারে পরিপূর্ণ, তাই জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়েও দিলাম। এটা বরমশাইয়ের খাবার, ভাত, ভাতের সাথে গন্ধরাজ লেবু, একটা ঢ্যাঁড়সের তরকারি, এখানে রয়েছে লাউ ডাল, মাটনের ঝোল আর আমের চাটনি। সবকটাই গরমের একেবারে আদর্শ। রবিবারের দুপুরে এরকম নিজে হাতে মাটনের ঝোল দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। আর আজকে মাটনটা অসাধারণ হয়েছে খেতে, একদম চমৎকার। অনেকদিন পরে মাটন রান্না করলাম, বেশ ভালো হয়েছে। জামার বোতামগুলো লাগা, হ্যাঁ কি রে, ওই দেখ কেমন অরেঞ্জ হয়ে গেছে, দেখ বাবা সূর্যটা দেখ, দেখ দেখ ওইখানে কোনায় যা, কোনায় যা,
হ্যাঁ,
তাই না?
ইয়ালা থাকে তো।
ইয়েলো থাকে, কিন্তু এখন সূর্যটা ডুবে যাচ্ছে তো, আবার কাল সকালে উঠবে, সেই জন্য অরেঞ্জ হয়ে যাচ্ছে।
অনেক।
একেবারে সন্ধে লাগার আগে আগে আমরা সবাই মিলে ছাদে এসেছি। বরমশাই তো গাছপালার কাজ করছে, আর আজকে না ছাদে বেশ হাওয়া দিচ্ছে জানো তো, বেশ ভাল লাগছে। অনেকক্ষণ যাবৎ ঘরে ছিলাম, দুপুরবেলা একটুখানি শুয়েও ছিলাম, কিন্তু ছাদে এসে না প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না বল বাবা? রোদ্দুর বলছে মা কত হাওয়া না বাবা, এই যে এই যে। কিন্তু আজকে থেকে রোদ্দুরের নাম আমরা একটা নতুন দিয়েছি, কি নাম রোদ্দুরের?
ব্যা
ছিচ কাঁদুনে।
সব সময় খালি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, তাই জন্য।
আর একটা বাবা ডোনাট এনেছে।
তাই দিয়ে ডোনাটটা কে খাবে?
আমি আমি বলে আমার দুটোই।
আমি খাবো। তাই ওকে। আমার রোদ্দুরের ছাদের এই কোণটা খুব পছন্দ, এখান থেকে সমস্ত গাড়িগুলো দেখতে পাই, বিশেষ করে ট্রেনটা তো ভালোভাবেই দেখা যায়। এখন গেট পড়ার আওয়াজ পেয়েছে, ব্যাস উনি দাঁড়িয়ে গেছে, ট্রেন আসবে। কোন ট্রেন আসবে এখন? হাজারদুয়ারি? হাজারদুয়ারি আসবে। এই যা রে, এগুলো সব আইসক্রিম এফেক্ট,
না, আকাশের ফের।
আকাশ এফেক্ট। বদমাইশ।
নমস্কার, আমি একটা ছড়া বলবো। আমি রোদ I I তু তু খেতে দেব দুধ, লেটি তুলে লাগবে আসবে সোনার ছুটু। মৌমাছি বসেছে।
তারা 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 তারা,
দাঁড়িয়ে না, আমার ভয় লাগে।
কেন কেন ভয় লাগছে কেন? এই পোকাটা তার আগে, তারা তার আগে এই যাচ্ছে না।
কি রে?
এটা কি পোকা লাল রঙের?
হ্যাঁ,
দাও একটু কিছু দাও।
সেই আমি দেবো।
ট্রেনটাকে দাঁড়াতে বলো। ট্রেন দাঁড়াও দাঁড়াও। এটা কোন ট্রেন? কোন ট্রেন এটা? টয় ট্রেন এটা হাজারদুয়ারি। ট্রেন দাঁড়াও। এক ধ্যানে ট্রেন দেখবে, এক ধ্যানে। ঘন্টু ছেলে আমার কবে থেকে বলছে ডোনাট খাবে, তো ফাইনালি পাপা আজকে এনে দিয়েছে চকলেট অ্যান্ড ভ্যানিলা, তাই না? ভালো তেতে কত দিনের ইচ্ছে ডোনাট খাবো। কেমন খেতে ডোনাটটা? ইয়াম্মি। এই ডোনাট খাবে বলে রোদ্দুর আমাকে ছাদে থেকে টেনে টেনে নিয়ে এলো। ছাদে যে কি ভালো হাওয়া দিচ্ছে না, ভাবলাম একটুখানি থাকবো, কিন্তু ছেলে আর থাকতে দিল না। সেই ঘুম থেকে উঠে থেকে মা ডোনাট দাও ডোনাট দাও, তো এখন দেওয়া হয়েছে একটুখানি। আর আজকে ফার্স্ট টাইম রোদ্দুর ডোনাট খাচ্ছে। টিভিতে সারাদিন দেখছে ডোনাট পিৎজা, এবার পিৎজা এর আগে খেয়েছে জানো তো, আর পিৎজার নাম পর্যন্ত করেনি, কিন্তু আজকে ডোনাটটা খেয়ে বাবুর ভালো লেগেছে।